আপনি কি জানেন এমন একটা বাড়ি আছে যেটার দাম একটা দেশের বাজেটের চেয়েও বেশি? আজ আমরা কথা বলবো অ্যান্টিলিয়া নিয়ে, ভারতের মুম্বাই শহরে অবস্থিত বিশ্বের সবচেয়ে দামি ও বিলাসবহুল বাড়ি, যার মালিক ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি মোকেশ আম্বানি। এই বাড়ির নির্মাণ ব্যয় শুনলে আপনি চমকে যাবেন, প্রায় দুই বিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় বাইশ হাজার কোটি টাকা। অথচ বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফা নির্মাণে ব্যয় হয়েছিল এক দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। সাতাশ তলা বিশিষ্ট এই রাজপ্রাসাদে আছে তিনটি হেলিপ্যাড, একশো আটষট্টিটি গাড়ি রাখার বিশাল গ্যারেজ, একটা পঞ্চাশ আসনের cinema hall, swimming pool, gym, spa, এমনকি বরফে ঢাকা আইসরুম পর্যন্ত রয়েছে। আর এই ভবন এতটাই মজবুত যে এটি আট মাত্রার ভূমিকম্পেও নড়বে না। বাড়িটির দেখাশোনার জন্য কাজ করেন ছয়শো জন কর্মচারী। এর দৈনিক রক্ষণাবেক্ষণ খরচ প্রায় সাত থেকে আট লাখ টাকা। আর এর থেকে আপনি সহজেই অনুমান করতে পারছেন বাড়িটি কতটা বিলাসবহুল ও নিরাপদ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর এমন আরও অজানা ও বিস্ময়কর তথ্য পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।